হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি লিচু গাছের বাগানে। দেখতে পাচ্ছেন, যদিও লিচুর সিজন না, তবুও ঐশ্বর্যর আবদারে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছেন ঐশ্বর্য দৌড়ে এসে বলছে, মামনি একটু ঘুরিয়ে দাও। তো এই যে ঘুরিয়ে নিচ্ছি ঐশ্বর্যকে, ঐশ্বর্য অনেক বেশি খুশি। তো ঐশ্বর্যকে সঙ্গে নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব লিচু গাছের বাগানটা। একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সঙ্গেই থাকবেন আশা করি। ঐশ্বর্য দূর থেকে লিচু গাছগুলো দেখে বায়না করছিল যে মা চলো লিচু গাছের বাগানটা দেখে আসি। তা আমি বলছিলাম যে এখন লিচুর সিজন না, এখন যাব না। তারপরেও ঐশ্বর্যের আবদার রক্ষা করার জন্য চলে এলাম লিচু গাছের বাগানে। তো দেখতেই পাচ্ছেন ঐশ্বর্য কতটা এক্সাইটেড। ছোট ছোট লিচু গাছ, এই জন্য ঐশ্বর্য লিচু গাছে উঠতে অনেক বেশি সুবিধা হচ্ছে আর অনেক বেশি এনজয় করছে। একবার এ পাশ থেকে লিচু গাছে উঠছে, একবার ওই পাশ থেকে লিচু গাছে উঠে বসছে, আর সঙ্গে ঐশ্বর্যর বান্ধবীও আছে। তো খুব মজা করছে ঐশ্বর্য। আর আমি এদিকে আপনাদের সঙ্গে একটু লিচু গাছের বাগানটা দেখানোর চেষ্টা করছি। অনেক বেশি সুন্দর লাগছে আমার কাছে, কারণ বাগানটা অনেক বড়, গাছগুলো দেখতেও অনেক সুন্দর লাগছিল। যদিও এখন লিচুর সিজন না, লিচুর সিজন হলে তো অনেক বেশি সুন্দর লাগতো। তো করার কিছু নেই, যেহেতু এখন লিচুর সিজন না, তো এখন বাধ্য হয়ে আমাদের লিচু ছাড়াই ভিডিও করতে হচ্ছে। আর আমরা উপভোগ করছিলাম লিচু গাছের বাগানটা, মনোরম একটা পরিবেশ। আর এইদিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো ছাগল ঘাস খাচ্ছে লিচুর বাগানে। তো আমার কাছে ভালোই লাগছিল, তো এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। ঐশ্বর্য অনেক বেশি আজকে এনজয় করছে, অনেক ঘোরাঘুরি করছে। আর এদিকে আমি লিচু গাছের বাগানে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি সরিষা ক্ষেতের ভিউটা দারুণ লাগছে। সরিষা ক্ষেতের পাশে আবার দেখতে পাচ্ছি আমাদের ইছামতি নদী। ইছামতি নদীর পানিটা শুকিয়ে গেছে, নদীর কিনারা দিয়ে বাড়িঘর গাছগাছালির ভিউটা দারুণ লাগছিল। আর এই যে ঐশ্বর্য দৌড়ে বেড়াচ্ছে, অনেক মজা করছে, ছুটোছুটি দৌড়োদৌড়ি করছে। ঐশ্বর্য অনেক বেশি এক্সাইটেড। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে এই যে সরিষা ক্ষেত, সরিষা ক্ষেতের পাশে নদীর ভিউটা দারুণ লাগছে, অনেক বেশি ভালো লাগছিল। এই যে নদীর ধার দিয়ে গাছগুলো দেখা যাচ্ছে, অনেক ভালো লাগছে। তো ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফিজ।